বাবা মায়ের কাছে সুস্থ বাচ্চা দেখাটা অত্যন্ত জরুরি ব্যাপার, কিন্তু যদি আপনারা দেখেন যে বাচ্চাটা কেমন যেন নেতিয়ে পড়ছে, তার ভেতরে এনার্জির খুবই অভাব, সে খুব হাসি খুশিভাবে সময় কাটাচ্ছে না, কান্নাকাটি বেশি করছে এবং হয়তো দেখা যাচ্ছে যে তার শরীরে এক আধটা লাল দাগ এদিক ওদিক বেরোচ্ছে এবং তার জ্বরজারিটা খুব বেশি হচ্ছে, এরম সমস্ত ধরনের যখন সিমটম এসে উপস্থিত হয়, বাবা মারা অতি অবশ্যই যেন তারা ডাক্তারের কাছে যান, একটা সামান্য রক্ত পরীক্ষা করে যাতে আমরা বুঝতে পারি যে তার রক্তের কোনো গোলমাল এসে উপস্থিত হয়েছে নাকি। ঠিক এইভাবেই আমরা অনেক রক্তের রোগ ডায়াগনোজ করতে পারি। তার মধ্যে ভীষণ ইম্পর্টেন্ট হলো যে রক্তের ক্যান্সার। এগুলো ধরতে গেলে প্রথম অবস্থাতেই এই ধরনের সিমটম এলে একটা ভালো করে রক্ত পরীক্ষা করানো অত্যন্ত জরুরি।